কর্মীর ব্যাপারে আজকে কিছু ফয়সালা দিয়ে যা। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আল্লাহ কয় কিয়ামতের ময়দানে নেতা কর্মী সকলকেই একসাথে তুলবেন তিনি কে? নেতা এবং কর্মী সকলকে আল্লাহ একসাথে তুলবেন। নেতাকে জিজ্ঞাসা করবে, তোর কর্মী সম্পর্কে জবাব দে। আমি পরিবারের লিডার, আমার অধীনস্থ আমার পরিবারের সদস্য কেমনে চলেছে, তাদের কেমনে পরিচালনা করেছি, সেই বিষয়ে জিজ্ঞাসাবাদ করবেন আল্লাহ। আল্লাহ বলবে, তোর বউ কেমনে চলেছে, তোর মেয়েকে কেমনে চালাইছিস, তোর ছেলেকে কেমনে তৈরি করেছিস, তুই একজন দেশের নেতা, তুই প্রধানমন্ত্রী, তোর জনগণ কেমনে চলেছে। ও বন্ধু, আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে প্রতিনিধি করে পৃথিবীতে পাঠাইছি। প্রতিনিধির কাজ হলো স্বচ্ছ, নিট অ্যান্ড ক্লিন, স্বচ্ছ কাজ করতে হবে, যাতে জবাবদিহিতে যেন দিতে না হয়। কথা বলেন ঠিক কিনা? ও বন্ধু, আসুন দ্বিতীয় নাম্বার। আল্লাহ পাক বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ কয়, দুনিয়ার মানুষ আর জিন তোমাদের আমি তৈরি করলাম, সৃষ্টি করলাম, আমার উদ্দেশ্য হলো তোমরা আমার ইবাদত বন্দিগি করবা। শুধু ইবাদত বন্দিগির জন্য তোমাদেরকে সৃষ্টি করেছি। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষ, তোমার রব এই মর্মে নির্দেশ দেয়, পৃথিবীতে আল্লাহর ইবাদত ছাড়া কারোর ইবাদত করা যাবে। এবার আসুন প্রিয় বন্ধু, ইবাদত সম্পর্কে আমরা একটু জেনে নেই। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি শুরুতেই আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষ, তোমরা সেই রবের দাসত্ব করো, গোলামতি করো, ইবাদত করো, যেই রব তোমাকে সৃষ্টি করেছে, এমনকি ইতিপূর্বে যত মানুষ এসেছিল তাদেরকেও সৃষ্টি করেছে। যদি ইবাদত করতে পারো আল্লাহর, আল্লাহ কয়ে তোমাদেরকে পরহেজগার বানায় দেবো, মুত্তাকিন বানায় দেবো। আর পরহেজগার মুত্তাকিন যদি একবার হতে পারি, আল্লাহর জান্নাত আমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে।
উইদ্দাতুল লিল মুত্তাকিন। কথা কার? চিল্লায় বলতে হবে, কথা কার? আল্লাহ পাক বলেন তুমি যদি মুত্তাকিন হও তোমার জন্য জান্নাত। আল্লাহ কয় উইদ্দাতুল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য জান্নাত প্রস্তুত করেছি। অপরন্তু শুনে রাখুন, ইবাদত কি? ইবাদত শব্দের অর্থ হলো গোলামতি করা, হুকুম মান্য করা, কারোর কথা মতো চলা, কারোর আইন মানাম, কারোর আদেশ মানাম। এভাবে আলমানার গ্রন্থকার ইবাদত শব্দটাকে নিয়ে বিশ্লেষণ করেছেন। তিনি বলেছেন ৭৯টা অর্থ আছে। ইবাদত শব্দের অর্থ ৭৯টি। ইবাদত বলা হয় আল্লাহ যা আদেশ করেছেন আর আল্লাহ যা নিষেধ করেছেন, আদেশগুলো পুঙ্খানুপুঙ্খানু আদায় করা, পালন করা, নিষেধগুলোকে পরিত্যক্ত করার নাম হলো আল্লাহর ইবাদত। সুবহানাল্লাহ। ডক্টর আল্লামা মোল্লা জিবরাইল রাহিমাহুল্লাহ এই কোরআনকে রিসার্চ করে তিনি বলেছেন ৫০০টা আয়াত আছে হুকুম সংবলিত আয়াত। এই কোরআনের ভিতরে ৬৬৬৬টা আয়াতের মধ্যে ৫০০টা আয়াত হলো হুকুম সংবলিত। আর এই ৫০০ আয়াতের হুকুম মানা কিছু মুসলিমের জন্য কিছু কমতি আছে, আর পরিপূর্ণভাবে তোমাকে মানতে হবে। যদি মানতে পারো তাহলে তোমার রবের ইবাদত হবে। ও বন্ধু, এবার আসুন খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। ইবাদত শব্দের অর্থ হলো গোলামতি করা, ইবাদত শব্দের অর্থ হলো হুকুম মান্য করা, ইবাদত শব্দের অর্থ হলো আইন মানা। যদিও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে এখানে ইবাদত সম্পর্কে কিছু গভীর রহস্য লুকায় আছে যা আমরা অনেকেই অনুধাবন করতে পারি নাই। আপনাদেরকে জিজ্ঞাসাবাদ করি, লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার অর্থ রংপুরবাসী আপনারা কি সবাই জানেন? কথা বলেন না কা? কালেমার অর্থ সবাই জানেন নাকি? আমরা সিরাজগঞ্জবাসী কালেমার অর্থ জানি। দেখি তো আমাদের সিরাজগঞ্জের সাথে রংপুরের মানুষের অর্থটা মিল আছে কিনা। আমরা জানি লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। মিল আছে? কথা বলেন না কা? মিল আছে। আমরা জানি কালেমা, এটি হলো কালেমা তৈয়বা আরবি, লা ইলাহা ইল্লাল্লাহ আরবি। এর বাংলা মিনিং করেন, বাংলা মিনিং যদি করতে চান তাহলে এখানে একটা শব্দ আছে মাবুদ, নেই কোনো মাবুদ। এই মাবুদ শব্দটা কিন্তু আরবি, আপনাকে বলতে হবে পুরোটা বাংলা। আসলে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর যে মিনিংটা আমরা জানি, অর্থটা জানি, এর মধ্যে একটু সামান্য একটু ঘাটতি আছে। সেই ঘাটতিটা কি? মূলত অর্থটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো ইলাহা আল্লাহ ছাড়া। ইলাহ শব্দের অর্থ ৮৪টি।
ইলা শব্দের অর্থ কয়টি? 84টি। ইলা শব্দের অর্থ হলো সৃষ্টিকর্তা, ইলা শব্দের অর্থ হলো রিজিকদাতা, ইলা শব্দের অর্থ হলো হুকুমদাতা, ইলা শব্দের অর্থ হলো পালনকর্তা। এভাবে 84টি অর্থ আছে। ওই অর্থগুলো কালেমার সাথে লাগা দেন। কিভাবে লাগাবেন একটু দেখেন। লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো সৃষ্টিকর্তা কে ছাড়া। ইমানি প্রশ্ন, জবাব দিতে হবে। নেই কোনো সৃষ্টিকর্তা কে ছাড়া? লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো আইনদাতা কে ছাড়া? এভাবে 84টি অর্থ আপনি মিল করতে পারবেন। ও বন্ধু, আল্লাহ পাক বলে, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, তোমাদের রবের দাসত্ব করে গোলামতি করো, রবের হুকুম মতো জীবন গঠন তৈরি করো, রবের হুকুম মোতাবেক এলেম অর্জন করো, রবের হুকুম মতে বিচার কাজ পরিচালনা করো, রবের হুকুম মতো একজন নেতা তৈরি করো, রবের হুকুম মতো তুমি তোমার স্ত্রীকে পরিচর্যা করো, সন্তান সন্তানের দিকে লালন পালন করো। এক কথা, রবের হুকুম মতে ঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত সাজাইতে হবে, এটা রবের হুকুম। জোরে বলুন কার হুকুমে? আর একবার বলুন কার হুকুমে? এবং একটুকু যদি কমতে হয়, যদি কম করি, হবে না, হবে না, মানে আমি আল্লাহর কাছে গোলাম হব না। আল্লাহ কয়, ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যদি এখানে একটু বলা হয়েছে সালাত আদায় করো, সালাত আদায় করার পরে তোমরা জমিনে বের হয়ে যাও, অন্বেষণ করো। অর্থাৎ তুমি যাবতীয় তোমার যে পেশা, তোমার যেই কর্ম, তোমার যেই চিন্তা, তোমার যেই যা আছে এগুলো বের হয়ে যাও জমিনে, আল্লাহর অনুগ্রহ তালাশ করো। অর্থাৎ বন্ধু, আল্লাহ কয় রবের হুকুম মতো তোমাকে চলতে হবে। আমি কেমন করে চলবো? এই চলার বিষয়টা আল্লাহর হুকুম মতো হতে হবে। আপনি রাস্তায় চলবেন, আপনি কোন পদ্ধতিতে চলবেন, ডানে নাকি বামে, এখানেও আপনার রবের হুকুম মতো চলতে হবে। আপনি যখন খাবার খাবেন সেখানেও আপনার রবের হুকুম মতো খাবার খেতে হবে। আপনি কারোর সাথে কথা বলবেন, রবের হুকুম মতো কথা বলতে হবে। কেমন করে কথা বলতে হবে? ও বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন সব দিক নির্দেশনা দিয়েছে। আমরা যদিও একটু কম কম করে হলেও জানি, আমরা একটু হলেও জানি রবের হুকুম মতো আমাদের আপনাকে চলতে হবে। এবার প্রশ্ন হলো, আল্লাহ বুঝতে পারলাম তোমার ইবাদত বন্দেগী করতে হবে, তোমার হুকুম মতে জীবন গঠন করতে হবে। আল্লাহ, আমরা মানুষ, আমাদের ভিতরে একটা জিনিস আছে, আমরা বিশ্বাস করি যার পাওয়ার আছে, যার ক্ষমতা আছে তার হুকুম মতে আমরা চলি, যার পাওয়ার নাই, ক্ষমতা নাই, তার হুকুম মতে আমরা চলি। কথা বলেন না কে? যার পাওয়ার আছে, যার ক্ষমতা আছে তার হুকুম মতে আমরা চলি, যার ক্ষমতা নাই।
পাওয়ার নাই, তার হুকুম মতে আমরা চলি না। আল্লাহ তোমার কি পাওয়ার আছে নাকি, যেই পাওয়ারের কারণে আমরা তোমার ভয়ে তোমার ইবাদত করব, তোমার হুকুম মতে আমি চলবো? আল্লাহ কয়, দুনিয়ার মানুষ রে, আমার এত বড় পাওয়ার আছে যা দুনিয়ার কোন মানুষের মধ্যে নাই। এক নম্বর পাওয়ার হলো, বান্দা আমি তোকে সৃষ্টি করেছি, সৃষ্টি করেছি, আমি তোকে সৃষ্টি করেছি। এই সৃষ্টি করার ক্ষমতা পৃথিবীর কারণ নাই, একমাত্র আছে তা তিনি কে? হাত উঁচু করে বলুন তিনি কে? সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘোরে, তার মানে বোঝা গেল যখন এই সূর্যের উপর ভাগে যখন পৃথিবীটা চলে যায়, একবার ডানে যাচ্ছে, একবার বামে যাচ্ছে, একবার সামনে যায়, একবার পিছনে যায়, একবার নিচে আর একবার উপরে। ও বন্ধু, পৃথিবীটা ঘুরতেছে সূর্যকে কেন্দ্র করে। ঘুরতে ঘুরতে দেখা যায় এখন আমরা এই যে আমার হাতে একটা মোবাইল আছে, মোবাইলের নিচের ভাগ ফাঁকা শূন্য। এবার মোবাইলটা কোনো মতো, মোবাইলের এইটা হলো উপরে ভাগ, উপরে ভাগ আমরা এখন বসে আছি। এটা মোবাইলটাকে ধরেন দুনিয়া, দুনিয়ার মোবাইলের উপরে বাটনগুলো মনে করেন আমরা বসে আছি। এখন মোবাইলটা স্বাভাবিক আছে, মোবাইল যখন ঘুরতে ঘুরতে কাত হবে, চিত হবে, উপরে হয়ে যাবে। তার মানে হলো বোঝা যায় আমরা যারা বসে আছি, আমাদের বাড়ি ঘর, বিল্ডিং, গাছপালা, বিশাল বিশাল পাহাড়, এমনকি সমুদ্রের পানিগুলো মুহূর্তের মধ্যেই পৃথিবীর ভিতরে বড় ধরনের একটা গোলযোগ হবে, গোলমাল হবে, বিশৃঙ্খলা হবে, সব যেন ধ্বংস হয়ে যাওয়ার কথা। কথা বলেন, কথা বলেন না কা? আপনার পাত্রের ভিতর পানি আছে, পাত্রটা যদি উপর করা যায়, মুখ খোলা, তাহলে পানিটা বের হবে কি হবে না? জোরে বলতে হবে কি হবে না? পৃথিবী উপর হয়ে যাচ্ছে, সূর্যের উপরে যা, পৃথিবীটা উপর হয়ে পড়তেছে, উপর হয়ে আছে, কিন্তু একটা মানুষও উলট পালট হয়ে পড়তেছে না, একটা বাড়ি ঘর ভাঙতেছে না, একটা গাছ উপরে পড়ে যাচ্ছে না, একটা পাহাড়ও ধ্বংস হচ্ছে না, সমুদ্রের পানিও পৃথিবীতে জলশ্বাস করতেছে না। আল্লাহ কয়, বান্দা আমার কত বড় পাওয়ার, সূর্যের উপরে পৃথিবী, কিন্তু পৃথিবীর সবগুলোকে স্থির করে দিয়েছি, বিছানা বানায় দিয়েছি তোদের জন্য। চিল্লা করে আল্লাহু আকবার। আল্লাহর সেই পাওয়ার আছে না নাই? কত বড় পাওয়ারফুল মালিক। আমরা আল্লাহকে একটু চিনলাম না, একটু জানলাম না। আল্লাহকে বান্দা আমার সম্পর্কে একটু, আমার নিয়ামত সম্পর্কে একটু জান, জানলেই তুই বুঝতে পারবি আমি কেমন রব। তাহলে এত বড় রব আমার আপনার ইবাদত পাওয়ার যোগ্য কি যোগ্য না? জোরে বলতে হবে, আর একবার বলতে হবে। এ মুসলমান বন্ধুগণ, আল্লাহর পাওয়ার আরো বললেন, বান্দা এই জমিনটাকে আমি বিছানা বানিয়ে দিলাম, শুধু তাই নয়, আমার পাওয়ার কত বড় দেখ। আল্লাহ কয়, ওয়াসসামা বিনা আল্লাহ কয়, বান্দারে, আমি আসমানটাকে ছাদ বানায় দিলাম, ছাদ বানায় দিলাম, খুঁটি বিহীন, খুঁটি নাই, খুঁটি ছাড়া। সুবহানাল্লাহ বলবেন না? এই যে একটা সামিয়ানা, বিশাল সামিয়ানা, এই সামিয়ানা টানাতে কত খুঁটি, ডানে বামে সামনে পিছনে মাঝখানে কত খুঁটি। আল্লাহর বিশাল একটা আকাশ, বিশাল আসমান, ও মুসলমান, একটা খুঁটি নাই। আল্লাহ খুঁটিবিহীন আসমান তৈরি করেছেন। আল্লাহ বলে, বান্দারে, আমার কত বড় পাওয়ার, আমার কত বড় ক্ষমতা। শুধু তাই নয়, ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাখরাজা। আল্লাহ কয়, ওই আসমান থেকে আমি মেঘমালা বর্ষণ করি, বৃষ্টি বর্ষণ করি, যেখানে প্রয়োজন সেখানে আমি দিয়ে দেই। ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, তোমাদের জন্য ওই বৃষ্টির পানির মধ্যে আমি রিজিক দিয়ে দেই। বান্দা, এত বড় ক্ষমতা। ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। খবরদার, আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করিস না, আল্লাহর সাথে শিরকি কোনো কাজ করিস না। আল্লাহর।